দাদা কি
দাদা জিজ্ঞেস করেন।
দাঁড়ান, আগে ক্যামেরা সেট নিয়ে।
রোমান সহ আসবে, ফ্রেমে রোমান সহ আসবে কিন্তু। হ্যাঁ দাদা হাত চড়ো একটু, আমি তো পাঠিয়েছি না।
দাঁড়াও,
লাল কাকা একটু, লাল কাকা সাইডই, হ্যাঁ সুন্দর, ঠিক আছে।
না, ধরতে হবে না,
ফ্রেম ধরতে হবে না।
ধরতে হবে না। কিন্তু ভাই, এই যে আপনারা আজকে প্রোগ্রাম করলেন, একটা বিক্ষোভ মিছিল করলেন, এই মিছিলটা আসলে কেন করলেন আমরা একটু গণমাধ্যম কর্মী বিষয়ে জানতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাংলাদেশ জাতীয় দল রাজবাড়ী জেলা শাখা অঙ্গ সংগঠন সকল নেতৃবৃন্দ প্রতিদিন প্রায় আমরা পার্টি বিষয়ে আমরা চায়ের আড্ডা সহ বিভিন্ন আলাপ আলোচনা করি। আমরা তাৎক্ষণিক দেখতে পেলাম রাজবাড়ী শহরের মধ্যে রাজবাড়ী শহরে আওয়ামী লীগের জেলার কিছু নেতৃবৃন্দ বিশ জন কর্মী সহ তারা বাজারের মধ্যে লিফলেট ছাড়ছে। তাৎক্ষণিক আমাদের নেতা কর্মীর মধ্যে একটা ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। আমরা ওই সময় জেলা বিএনপি আমাদের সাবেক সাধারণ সম্পাদক হারুন রশিদ হারুনের নেতৃত্বে তাৎক্ষণিকভাবে আমরা বাজারের মধ্যে এর প্রতিবাদ জানাই। সারা বাংলাদেশে শেখ হাসিনা পালাইলেও আপনারা জানেন তার দোসররা এখনও বিভিন্ন জায়গায় অবস্থান করছে এবং তারা আওয়ামী লীগকে পুনর্স্থাপন করার জন্য বিভিন্নভাবে তাদের ব্যর্থ প্রচেষ্টা চালাচ্ছে। তো আমরা বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে বলতে চাই, যতদিন পর্যন্ত আমাদের শহীদের রক্ত ঋণ পরিশোধ না করতে পারবো আমরা, ততদিন পর্যন্ত আওয়ামী লীগের দোসররা যত এই রাজনৈতিক কর্মকাণ্ড মাঠে নামলেই আমরা তাদেরকে প্রতিহত করব। এবং আমরা শুধু তাই না, যেসব দোসররা বিভিন্ন মামলায় জড়িত, অস্ত্রবাজ বিভিন্নভাবে জনগণকে হয়রানি করেছে, আমরা তার প্রতিবাদে সবসময় জেলা বিএনপি ইনশাল্লাহ সজাগ আছে এবং ছাত্রদল, যুবদল সকলেই আমরা এভাবে সজাগ থাকবো। যে কোনো সময় আওয়ামী লীগের কোনো রাজনৈতিক তৎপর থাকলে আমরা সেটা কঠোর হস্তে তৎপর দমন করবো ইনশাল্লাহ। ধন্যবাদ। উনি জেলা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট, সাবেক মেয়র, রাজবাড়ী পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ আলী চৌধুরীর নেতৃত্বে খলিয়াপট্টি থেকে কয়েকজন কর্মী নিয়ে লিফলেট বিতরণের প্রচেষ্টা চালাচ্ছে।
আপনারা কি তাদের ধাওয়া টাওয়া দিচ্ছেন কিনা বা এরকম?
ধাওয়া আমরা তাদেরকে পাইনি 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 আমরা রাজনৈতিকভাবে সেটাকে মোকাবেলা করেছি। আমরা মিছিলের মাধ্যমে সেই আমাদের প্রতিক্রিয়াটা ব্যক্ত করেছি। আমরা কারো ধাওয়াটা এই জাতীয় কিছু দিইনি, তাদেরকে আমরা ওই রাজবাড়ী শহরে পাইনি, তারা আগেই পালিয়ে গেছে। বিএনপির মিছিল আপনি বলেছেন, তাহলে অবশ্যই আমাদের নেতাকর্মী শুধু ওই মোহাম্মদ আলী টাওয়ারে না, রাজবাড়ী শহরের যে কোনো আনাচে যে কোনো প্রতিষ্ঠানে যদি শেখ হাসিনা সহ অন্য কারো ছবি, প্রাকৃতিক ছবি টবি থাকে, সেগুলো অবশ্যই আমরা অপসারণ করবো।